খাইতে পারবো।
চোখ দিয়ে কি কিছু দেখো তুমি?
এই যে। না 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 না, দিনও যেরকম রাত্রে ওরকম।
ওইটা এই যে মানে তো আচ্ছা, এ নিয়ে তোমার কোনো কষ্ট বা কোনো অভিযোগ ভগবানের কাছে মনে হয়?
না, মনে হয় না।
কিছু মনে হয় না?
না, ভগবান বলছে যে তুমি কষ্ট যদি স্বীকার করো তাহলে তোমাকে আরো কষ্ট দিব, তুমি কষ্টটাকে আরো হাইসা খেলে তুমি জীবনযাপন করে যাবা, তাহলেই আমি সুখ দিব। তাই তো পরে এই কথাটা বললাম যে ঘরের পিছনে ধান গাছ, লম্বা লম্বা শীষ, তোমায় না পেলে আমি খাবো বিষ।
নমস্কার, আমি Abhijit Biswas. এই প্রথমবার আর কি তোমাদেরকে মানে একটা সুন্দর কিছু গুরুত্বপূর্ণ নিয়ে আর কি কথা বলবো আর কি। যে আমার সঙ্গে রয়েছে কানুদা। বহুদিন থেকে কিন্তু আমরা কিন্তু মানে আমিও চিনি আর কি কানুদাকে আর কি। শিবপুরে ওনার আত্মীয় রিলেটিভের বাড়ি রয়েছে, কিন্তু দাদার বাড়ি হচ্ছে, দাদা তোমরা জানো কোথায়?
শামুকতলা, উত্তর মহাকালগুড়ি, গোসাইপাড়া বস্তি।
শামুকতলা। তো এখানে শামুকতলা আর কি। তো দাদা ওইখান থেকে কিন্তু যতবারই আসে দাদা কিন্তু একাই আসে, আবার যায়ও একা। তো দাদার যে মনোবল, আর দাদার সঙ্গে অনেক দিন থেকে কথা বলি তো আমরা, বাস্তব যদি কথা যদি দাদার কাছ থেকে যদি শুনো, আমরা অনেক সময় যে ইয়াং জেনারেশন রয়েছে আমরা আর কি, আমরা মন থেকে কিন্তু ভেঙে পড়ে যাই, মোটিভেশন পাই না আর কি। অন্য মানুষের কাছ থেকে শোনার চেষ্টা করি, প্রিপারেশন দেয়, তারপর আমরা মনোবল বাড়াই। কিন্তু এই দাদার যদি কথা শোনো তাহলে আশা করি অনেক কিছু তোমরা বুঝতে পারবে আর কি। তো যাই হোক, কথাগুলো শুনলো।
I am fine.
ফাইনই আছো? হ্যাঁ।
হুম,
তো শিবপুরে জানি তোমার জানি কার বাড়ি?
হ্যাঁ, পিসাত্ত দাদার বাড়ি।
হুম, দাদার বাড়ি। আচ্ছা, তোমার যে পরিস্থিতিটা আর কি, সরাসরি তোমার ওইখানে যাই আর কি, তোমার তো এটা ছোট থেকেই, জন্ম থেকে?
হুম, হ্যাঁ, জন্মের থেকেই।
হ্যাঁ।
হ্যাঁ।
তো তোমার চোখ দিয়ে কি কিছু দেখো তুমি?
না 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 না, দিনও যেরকম রাত্রে ওরকম।
হ্যাঁ। মানে তখন যে আমাদেরকে দেখাইছিল ওইরকম দেখাইতে পারবা? কীরকম দেখাইছিলা যে তোমার তোমার চোখের দৃষ্টিকোণগুলা
হ্যাঁ, এই যে দেখাইতে পারবো, এই যে,
ওইটা?
এই যে।
আচ্ছা, এ নিয়ে তোমার কোনো কষ্ট বা কোনো অভিযোগ ভগবানের কাছে মনে হয়?
না, মনে হয় না।
কিছু মনে হয় না?
না, ভগবান বলছে যে তুমি কষ্ট যদি স্বীকার করো তাহলে তোমাকে আরো কষ্ট দিব, তুমি কষ্টটাকে আরো হাইসা খেলে তুমি জীবনযাপন করে যাবা, তাহলেই আমি সুখ দিব।
হুম, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তাই আমি কষ্ট স্বীকার করি না তো। হ্যাঁ, খুব সুখী আমি, খাচ্ছি, ঘুরছি, ফিরছি, মস্তি মস্তি করছি।
আচ্ছা, কোনো সময় তোমার একা মনে হয় না যে আমার মনে করো সবাই দেখে আনন্দ ফুর্তি, দুর্গা পূজা ঘুরে, সরস্বতী পূজা ঘুরে, মেলা বাড়িতে যায় মানুষ বন্ধু বান্ধব নিয়ে, আমিও তো চ্যাংরা মানুষ, আমার সেরকম আমারও ইচ্ছা থাকতো যে কিছু আনন্দ ফুর্তি করার, বা ওরা যখন মনে করে যে সামনে হুলি আসতে আসে, সবাই হয়তো দৌড়াদৌড়ি করবে যে কানু চল যাই, গিয়ে ওখানে হুলি আসে খেলতে যাই, হাবি যাবি, এগুলো বলে তো কেউ।
হুম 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 হুম, বলে
তখন তোমার মনে হয় না যে আমার চোখ থাকলে আমিও হয়তো খেলাধুলা সেরকম করে করতে পারতাম?
না, আমি আরো যাই তো, আমি যাই, আমি যাই, হ্যাঁ, ভগবানের কাজও করি।
হ্যাঁ, তুমি যাও।
কোনো একটা পূজা পালি এলো চান্দা দিয়ে দেই, কোনো একটা অষ্টপ্রহর ষোলো পর এলো দুইশো তিনশো টাকা দিয়ে দেই। ভগবানকে খালি বলি যে এই জন্মে আর কি দিবা, আর তো কিছু দিতে পারবা না, টাকা পয়সা দিয়ে টুক দিছো তো দিছই, ভালোই দিছো, পর জন্মে যত একটা চোখ পাই।
হুম, দেখার মতো আর জন্ম নেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, দেবতায়ও চায় মহিষীগুলো জন্ম নিতে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব তো নিজের হাত দিয়ে তো করো, আর চলাফেরা
হ্যাঁ, সব একাই।
গাড়ি ঘোড়া যে চলো।
গাড়িগুলা অনেক সময় রাস্তা পার কেউ কে বলি, ট্রাফিক পুলিশ থাকে।
আচ্ছা, ডোনেশন বলতে তুমি কিছু পাও না কেউ কাছ থেকে, সহযোগিতা পাও কি?
না না,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা বাস্তব যেটা আর কি, এখন তো মনে করো সবাই, তোমার বয়স কত দা?
থার্টি।
তোমার থার্টি, মানে তিরিশ বছর তোমার।
হুম
আচ্ছা, তিরিশ বছরে তোমার আর একটা কই আর কি, যেটা আর কি মনে হয়তো রোমান্টিক মনে হতে পারে, কিন্তু সেটা তো মনে করো জানোই আজকাল তো সবাই মানে এটুক তো বুঝতে পারো যে এই বাড়ির থেকে ওই ছেলে পালায় গেছে, ওই বাড়িতে ওই মেয়ে পালায় গেছে।
হুম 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 হুম।
তোমার কোনো সময় জিনিসটা মনে হয়েছে না যে আমিও মানে আমিও প্রেম করাম বা প্রেমের বিষয়ে কিছু মনের মধ্যে আনন্দ উঠে আসলো কি?
এই তত্ত্বরে যাই নাই, অনেক ভালো আছি। এই তত্ত্বরে যাওয়া মানে নিজেকে নিজে বরবাদ হওয়া। আজকালের মেয়েরা তো সবাই কি সঠিক? আগের দিনের জমিও ছিল জুত, মেয়েরাও ছিল জুত। এখন জমিও হচ্ছে খাস, মেয়ে ছেলে হচ্ছে খাস। পরিষ্কার কথা।
তার মানে তুমি কইতেছো মানে এগুলা যাওয়া মানে হচ্ছে নিজেকে বরবাদ করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বরবাদ হওয়া। কি লাভ হবে? পয়সা কড়ি খাবে, ধোকা দিবে।
আচ্ছা, আহ কোনো মেয়ে কি তোমাকে কি কোনো মেয়ের কি ইয়েতে পড়ছিলা কি?
হ্যাঁ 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 পড়ছিলাম, হ্যাঁ পাইছিলাম, হ্যাঁ পাইছিলাম।
যদিও চোখ দিয়ে না দেখো, মনের দৃষ্টি দিয়ে কি তার এরকম মেয়েকে পাইছিলা জীবনে? তো মানে কিরকম অনুভূতি তোমার, মানে ওই ওই দিক দিয়ে মানে কি মনে হয়েছিল তোমার, মানে কি কি পাইছো ওই মেয়ের কাছ থেকে? আশা হোক, ভরসা হোক, বা আশা ভেঙে গেল সেরকম কিছু?
আগে তো খুব বলে যে আমাকে ভরসা করো, আমাকে বিশ্বাস রাখো, টাকা পয়সা খাইয়া ধোকা দেয়।
তার মানে তোমারও টাকা পয়সা খাইছে কিছু?
হ্যাঁ খাইছি।
তুমি যে একটা কাজ করতে শুনতাম, সেটা হচ্ছে তুমি যে নদীর ঘাটের যে চাংড়া না হাংরা হাংরা কয়, এগুলাই তো তুমি তো টাকা উঠাইতা।
হ্যাঁ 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 হাংরা। হুম
তার মানে ওইখান থেকে তুমি একটা মেয়ের ইয়েতে ছিলা আর কি, মানে তোমাকে আইসা বলছে আর কি একটা মেয়ে।
হুম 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 হ্যাঁ বলছে।
আচ্ছা, কি কিভাবে কি বলছিল মেয়েটা, রিলেশনটা কিভাবে হলো, পরিচয় কিভাবে হলো?
ও, পরিচয়টা হলো হঠাৎ একদিন আসছে আমার এখানে, আইসা বলতেছে আমার বাড়ি যাবা তো, তো আমি যাই নাই।
হুম,
পরের দিন আইসা বলতেছে কি ব্যাপার গেল না কেন, আমি যাইনি। পরের দিন ও হাত ধরে নিয়ে গেল, নিয়ে যায়া খিচুড়ি দিল, খিচুড়ি খিচুড়ি খাইলাম। তারপরেই এই যে ফ্যাক্টর হয়ে গেল।
আচ্ছা যাই হোক, তার মানে শেষ মুহূর্তে তোমার ওর সঙ্গে তোমার টাকা পয়সা খায়া তোমাকে, আচ্ছা পরে আর কোনো কথাই কয় না মেয়ে।
হ্যাঁ ধোকা দেয়,
ধোকা বলতে কিরকম ধোকাটা ছিল?
তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক নাই, চিনি না।
তোমার আমি চিনি না। এতে তো আচ্ছা এতে তোমার কোনো কষ্ট হয়েছিল ওই জায়গাটাতে?
তখন তখন আরে কষ্ট পাইয়াই তো পরে এই কথাটা বললাম যে ঘরের পিছনে ধান গাছ, লম্বা লম্বা শীষ, তোমায় না পেলে আমি খাবো বিষ। হ্যাঁ
যাই হোক, কথাটা শায়রি মতো আর কি, কিন্তু কথাটার মধ্যে কিন্তু অনেক কিছু। আচ্ছা তুমি কানুদা যে কথাটা বলো, এই কথাটার মানেটা যদি বুঝায় দাও।
কোনটা?
যে যে ধানের খাতে এলাম কি,
ঘরের পেছনে ধান গাছ, লম্বা লম্বা শীষ,
হ্যাঁ তারপরে
তোমায় না পেলে আমি খাবো বিষ।
এটা কথাটার মানেটা মানে তো এটাই আর কি, যে ভালোবাসি তোমায়, তোমায় যদি না পাই আমি খাবো বিষ।
হ্যাঁ আমি খাবো বিষ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এতে তোমার ওই মেয়ের প্রতি কোনো মানে অভিশাপ বা যেরকম ওর সঙ্গে মনে করো কোনো ইয়া যে তোরা আমিও অভিশাপ দিলাম তুই এটা দেখে নিতে পারবি, যেহেতু মানুষ কয় এটা যে আমার সঙ্গে তুই আমাকে ছাইড়ে গেলি তো তুইও দেখতে পারবি তোর জীবনে আমি আমিও চাই ভগবান যেন তোরা যেন সেরকমই দেয়। তো তোমার দিক থেকে কোনো বদদুয়া বা সেরকম কিছু কইছিলা?
এই এই যে বললাম যে না দি না দিলে না দিবি, পানির মধ্যে পাও দিলি, পানি গোলা ব্যাংক তোর ফুলা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা মানেটা কি এটার?
হ্যাঁ
এটার মানে কি?
কোনটা?
এই যে তো ব্যাংক তোর পোলা।
পর করে পোলাপান হবে না, ব্যাংক হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একজনকে ঠকায় যেতে পারিস ঠিক আছে, কিন্তু ভগবান আছে ওই তোরে দেখবে, আর তোর ঘরে সন্তান হবে না, হবে ব্যাংক। আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার সঙ্গে কথা বলে কথা বলে সত্যি অনেক ভালো লাগছে। আর এই ভিডিওটা মেন উদ্দেশ্য হচ্ছে এটাই আর কি, দাদা যে আছে দাদার মনোবল অত্যন্ত যা প্রচুর বড়, প্রচুর, কোনো দিক দিয়ে কোনো কিছু দিয়ে দাদা কিন্তু মানে ভয় পায় না, আগে যায় আর কি। আর ভগবানের প্রতি আর সেরকম যে দাদার কিছু চাওয়া তাও না, তো দাদা খুব মানে বড় মনের মানুষ। সেরকম হচ্ছে আজ পূজা পার্বণ নিজের হিন্দু ধর্ম যতটুকু আগানো দরকার সেই ক্ষেত্রেও দাদা কিন্তু ডোনেশন করে, চাঁদা দিয়া সব কিছু দিয়ে আর কি। এই কিছুক্ষণ আগেই বললো যেটা যে সরস্বতী পূজা হলো, যে দাদা যেটা হচ্ছে কি বাঘ দেবতা, যেটা কি জানি বলো দাদা?
বিদ্যা বুদ্ধি দেবতা।
আচ্ছা আচ্ছা, বিদ্যা বুদ্ধি দেবতা আর কি। তো দাদা পড়াশোনা সেটা হচ্ছে ক্লাস ফাইভ পর্যন্ত। তো যাই হোক, সব কিছু নিয়ে আর কি দাদার ইয়া অভিজ্ঞতা আমরাও পাইলাম, তোমরাও আশা করি পাবে, খুব ভালো খুব সুন্দর। আর তোমার সাথে আর কি এই ভিডিওটা আমি প্রথম আমি এরকম করে বানাইলাম, তার কারণ হচ্ছে সারা জীবন যেন তোমাকে যেন আমি যেন স্মৃতি হিসাবে যেন পাই, দেখতে পারবো আর কি। আমার অডিয়েন্স কয়জন দেখবে না দেখবে এটা বড় কথা না, কিন্তু এটা যে ভিডিও করলাম শুট হলো আজকে, এটা আমি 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 যদি বুড়া হয়ে যাই তবু আমি দেখতে পাবো যে না কানুদার সঙ্গে পরিচয় ছিল, তার একটাই একটা আমার স্মৃতি। এটা নাম হচ্ছে Abhijit Biswas.
তোমার নাম কি?
এর আগেও তোমার সঙ্গে কথা বলছি, একটা ছোট্টখাটো গিফট নিয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা ছিল আজকে দাদার সঙ্গে মানে হুটহাট করে ভিডিওটা তৈরি করা। তার কারণ দাদার সঙ্গে যখন কথা হলো দাদা বললো যে আজকে যাবে গা, আবার আসবে কবে জানি না, ঠিক নাই, আমরাও কোথায় যাই না যাই।
তো সেই ইয়াতে সেরকম করে ভিডিও করতে পারি নাই, দেখতে পাচ্ছ। সেটা হচ্ছে কি ক্ষেতের আনাচে কানাচে ভিডিও বানিয়ে নিলাম, তো এটা একটা স্মৃতি হিসাবে থাকার জন্য আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও। আর মানে সেরকম প্রতিবন্ধী লোকদের জন্য আমি যেন একটু পাশে দাঁড়াতে পারি আর কি। চিন্তা ভাবনা বড় দূর অনেকটা লেভেলে পর্যন্ত আছে, কিন্তু এটাকে এখন মানে সামনের দিকে এগোনোটাই হচ্ছে মেন প্রস্তুতি। তো প্রথম ফার্স্ট ভিডিও এটা আমার আর কি। তো ফাইনালি টাটা বাই বাই। দাদাটা বাই দিয়ে দাও,
হুম, বাই বাই।
এইভাবে দাও। আচ্ছা, thank you.